শ্রীলঙ্কায় ভয়াবহ বোমা হামলায় গুরুতর আহত মশিউল হক চৌধুরী দুই পায়ে অপারেশন হয়েছে। হামলার দিন রোববারই অপারেশন হয়েছে বলে জানিয়েছেন তাঁর শ্বশুর আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিম। দুপুরে রাজধানীর বনানীতে তিনি আরও জানান, অপারেশনের পর আজ থেকে কথা বলতে পারছেন মশিউল। সেখানকার চিকিৎসকরা জানিয়েছেন তাকে ৭২ ঘন্টা আইসিইউতে থাকতে হবে। বোমার আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে তার কিডনি, লিভার, পাকস্থলীও। এদিকে শেখ সেলিমের সঙ্গে দেখা করতে আজ বনানীর বাসায় গেছেন পরিকল্পনা মন্ত্রী, আইনমন্ত্রী সহ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও আত্মীয় স্বজন। রোববার শ্রীলঙ্কায় ভয়াবহ বোমা হামলায় শেখ সেলিমের নাতি জায়ান চৌধুরী মারা যান। এ ঘটনায় গুরুতর আহত হন তার মেয়ে জামাই moshiul hoq চৌধুরী। আগামীকাল শ্রীলঙ্কার স্থানীয় সময় সকাল ৯টা ২৫ মিনিটে শিশু জায়ানের মরদেহ নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে শ্রীলঙ্কা এয়ার।
মানসিকভাবে আমরা সকলেই খুব ক্ষতিগ্রস্ত, আমরা খুব দুঃখিত, মর্মাহত, বেদনাহত।
কাল ১টা ১০ মিনিটে ওর দেহ নিয়ে, লাশ নিয়ে ঢাকা পৌঁছাবে। বাদ আসর এই বনানী এই মাঠে জানাজা হবে।